আজ আমরা জানব এক মহিষী নারীর করুণ কাহিনী, যার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। পুরো কাহিনী শুনতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই কাহিনী শুধু গল্প নয়, এটা এক অনন্য আত্মত্যাগের ইতিহাস। মিশরে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ছিল ফেরাউন। সে নিজেকে ঈশ্বর দাবি করত এবং মানুষের ওপর সীমাহীন অত্যাচার চালাত। কিন্তু এই নিষ্ঠুর শাসকের ঘরেই ছিলেন এক মহিষী নারী হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বংশগতভাবে সম্ভ্রান্ত, অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী। তিনি ছিলেন সত্যের অনুসারী, ন্যায়ের পক্ষে দাঁড়ানো একজন অসাধারণ নারী। আল্লাহ তাকে অন্তরে বিশেষ আলো দিয়েছিলেন, যা তাকে সত্য ও মিথ্যার পার্থক্য বোঝার ক্ষমতা দিয়েছিল। ইতিহাস থেকে জানা যায়, ফেরাউন যখন পুরোপুরি অত্যাচারিত হয়ে ওঠেনি, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ ছিলেন অনেক উচ্চ এবং ক্ষমতাবান। তাই ফেরাউন এই পরিবারকে পাশে পেতে চেয়েছিলেন। রাজপ্রাসাদে বিলাসবহুল জীবনযাপন থাকলেও আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সংযমী এবং নম্র। একদিন ফেরাউন নিজেই ঘোষণা দিল, এই পৃথিবীতে আমার মতো ভাগ্যবান আর কেউ নেই। আমার স্ত্রী আসিয়া, সে যেমন সুন্দরী তেমন বুদ্ধিমতী। কিন্তু তিনি জানতেন না এই স্ত্রী একদিন আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করবেন এবং তার বিরুদ্ধে দাঁড়াবেন। রাজপ্রাসাদে থেকেও আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় সাধারণ মানুষের দুঃখ কষ্ট দেখতেন। তিনি দেখতেন ফেরাউনের সৈন্যরা সাধারণ মানুষকে দাস বানিয়ে নেয়, তাদের উপর অত্যাচার করে। তার মন কষ্টে ভরে যেত, কিন্তু তিনি প্রকাশ্যে কিছু বলতে পারতেন না। ফেরাউন একবার ঘোষণা দিল, যদি কেউ আমার বিরুদ্ধে যায় তাকে নির্মমভাবে হত্যা করা হবে। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তার স্বামী দিন দিন আরও নিষ্ঠুর হয়ে উঠছেন। তবুও তিনি ধৈর্য ধরলেন, কারণ তিনি জানতেন একদিন সত্য প্রকাশ পাবে। একদিন নীল নদের তীরে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সেবিকারা একটি বাক্স দেখতে পান। ভিতরে দেখতে পান এক ছোট্ট নিষ্পাপ শিশু। এটি ছিল হযরত মূসা আলাইহিস সালাম, যাকে তার মা নীল নদে ভাসিয়ে দিয়েছিলেন ফেরাউনের হাত থেকে রক্ষা করার জন্য। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুটিকে দেখে গভীর মমতায় আপ্লুত হয়ে পড়েন। ফেরাউনের কাছে গিয়ে বলেন, আমরা এই শিশুটিকে দত্তক নিই, এটি আমাদের জন্য আশীর্বাদরূপ হবে। ফেরাউন রাজি না হলেও আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুরোধে শেষ পর্যন্ত মেনে নেয়। এভাবেই ফেরাউনের ঘরেই আল্লাহর নবী হযরত মূসা আলাইহিস সালাম বড় হতে লাগলেন। অনেক বছর পর যখন মূসা আলাইহিস সালাম নবুয়ত লাভ করেন, তখন ফেরাউনের বিরুদ্ধে সত্যের কথা প্রচার করতে শুরু করেন। ফেরাউন ক্ষিপ্ত হয়ে ওঠে, কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারেন মূসা আলাইহিস সালাম মিথ্যা বলছে না। তার অন্তর আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী হয়ে ওঠে। একদিন ফেরাউন জানতে পারে যে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মূসা আলাইহিস সালামের কথায় বিশ্বাস রাখছেন।
সে তাকে হুঁশিয়ারি দেয়, তুমি যদি আমার বিরুদ্ধে যাও তাহলে আমি তোমাকে ভয়ানক শাস্তি দেব। কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভয়ে বললেন, আমি সেই আল্লাহকে বিশ্বাস করি যিনি আসমান জমিনের মালিক। এ কথা শুনে ফেরাউন ভয়ঙ্কর রেগে যায় এবং তাকে কঠিন শাস্তির সিদ্ধান্ত নেয়। ফেরাউন তার সৈন্যদের আদেশ দিল, আমার অনুমতি ছাড়া কেউ আমার বিরুদ্ধে কথা বলবে না। এরপর আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে গিয়ে চরম নির্যাতন করা হলো। তাকে আগুনের গরম লোহার ছ্যাঁক দেওয়া হলো, কিন্তু তিনি ঈমান ছাড়লেন না। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে হাত তুলে বললেন, হে আমার প্রভু, আমার জন্য জান্নাতে এক গৃহ তৈরি করে দাও এবং আমাকে এই জালিম ফেরাউনের কাছ থেকে রক্ষা করো। ফেরাউন তাকে একটি বিশাল পাথরের নিচে রেখে মৃত্যু নিশ্চিত করতে চাইল, কিন্তু আল্লাহ তার প্রাণ কবুল করে নিলেন এবং তিনি শহীদ হলেন। ফেরাউন ভাবল সে জয়ী হয়েছে, কিন্তু আসলে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সর্বোচ্চ মর্যাদা পেয়ে গেছেন। তিনি পৃথিবীর শ্রেষ্ঠ নারীদের একজন হয়ে রইলেন। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু ফেরাউনের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে দাঁড়ায়। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু সংবাদ শুনে ফেরাউন ভাবল, আমি সফল হয়েছি, এখন আর কেউ আমার বিরুদ্ধে দাঁড়াতে সাহস করবে না। কিন্তু সে বুঝতে পারেনি সত্যকে কখনো দমিয়ে রাখা যায় না। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু তাকে আরও কঠোর শাসক বানিয়ে তোলে। সে মুসা আলাইহিস সালামের অনুসারীদের উপর অত্যাচার আরও বাড়িয়ে দেয়। যেসব মানুষ আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান গ্রহণের কথা শুনেছিল তারা গোপনে আল্লাহর পথে আসতে থাকে। ফেরাউন বারবার চেষ্টা করেও সত্যের আলো নিভিয়ে ফেলতে পারেনি। হযরত মূসা আলাইহিস সালাম জানতেন তার লালন পালনকারী মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের পথে জীবন দিয়েছেন। তিনি তার অনুসারীদের বললেন, আসিয়া ছিলেন জান্নাতের রানী, তার দুঃখের দিন শেষ, এখন তিনি আল্লাহর রহমতে ছায়ায় আছেন। মুসা আলাইহিস সালাম অনেকবার রাজপ্রাসাদের দিকে তাকিয়ে ভাবলেন, এই রাজপ্রাসাদে একসময় এক নেককার নারী ছিলেন যিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তার অনুসারীরা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর গল্প শুনে ঈমান আরও দৃঢ় করত। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুরবানি নতুন প্রজন্মের জন্য এক বিশাল অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। ফেরাউন ভেবেছিল সে চিরকাল বেঁচে থাকবে, কেউ তাকে হারাতে পারবে না। কিন্তু আল্লাহর শাস্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। মিশরে হঠাৎ মহামারী দেখা দেয়। নীল নদের পানি রক্তে পরিণত হয়, মাছ মাংস পচে যায়, চারদিকে রোগ, শোক, দুর্ভিক্ষ এবং অভাব দেখা দেয়। তখন ফেরাউন বুঝতে পারেনি যে এই আযাব আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সৎ নারীদের উপর চালানো নির্যাতনের ফল। হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন এখন সময় এসেছে মিশরের নির্যাতিত মানুষদের নিয়ে বেরিয়ে যাওয়ার। তিনি আল্লাহর নির্দেশে তার অনুসারীদের মিশর থেকে বের করে নিলেন। ফেরাউন শেষ মুহূর্তে বুঝতে পারল সে ভুল করেছে, কিন্তু তখন খুব দেরি হয়ে গেছে। সে বিশাল সৈন্যবাহিনী নিয়ে মূসা আলাইহিস সালামের পিছু ধাওয়া করে, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। ফেরাউন যখন সৈন্য নিয়ে মূসা আলাইহিস সালামের পিছনে ধাওয়া করছিল, তখন আল্লাহর হুকুমে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। মূসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা নিরাপদে পার হয়ে গেল। ফেরাউন ও তার সৈন্যরা সমুদ্রে ডুবে যেতে লাগলো। শেষ মুহূর্তে সে বলল, আমি মূসার রবকে বিশ্বাস করি। কিন্তু তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হলো, এখন যখন তুমি মৃত্যুর মুখে, তোমার জন্য ক্ষমা নেই। এভাবেই ফেরাউনের অহংকার ধ্বংস হয়ে গেল আর আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সত্যতা প্রমাণিত হলো। তিনি শহীদ হয়েছিলেন সত্যের পথে, আর ফেরাউন হয়েছিল ধ্বংসের প্রতীক। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাহিনী ইতিহাসের অন্যতম বড় এক আত্মত্যাগের কাহিনী। তার সাহস, ঈমান, ধৈর্য এবং আল্লাহর প্রতি ভালোবাসা আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। তিনি প্রমাণ করেছিলেন, একজন নারী একা হলেও যদি সত্যের উপর দৃঢ় থাকেন, তাহলে আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দেন। আল্লাহ তাকে জান্নাতে এক গৃহদান করেছেন, যা ফেরাউনের রাজপ্রাসাদের চেয়েও কোটি গুণ উত্তম। এভাবেই শেষ হলো এক মহীয়সী নারীর করুণ কাহিনী, যিনি আল্লাহর পথে নিজের জীবন উৎসর্গ করে শহীদ হয়েছিলেন।